মা, এই হারামজাদার কাছে শোনো, দেখো কি মিথ্যে কথা বলেছিল। কি বলছে আমার ছেলে?
হ্যাঁ রানিমা, ঠিকই বলছে, ও কিছু যা বলছে সব ঠিক। তাহলে কেন আমার ছেলেকে এরকম মিথ্যা কথা বললে তুমি?
এত ভালোবাসতাম তোমারে, হ্যাঁ, কত টাকা পয়সা দিছি, তোমার বউ জন্য শাড়ি চুড়ি গয়নাগাটি সব দিছি, আর তুমি কি না আমাদের সাথে ধোকাবাজি করিস?
হ্যাঁ আসল কথা ম্যাডাম, পেটের দায়ে এইসব করেছি।
পেটের দায় মানে?
ওই কটকটি আর নেদন আমার বলিছে যদি ওদের কথা শুনি আমার ভালো বড় বড় জায়গায় কাজ দেবে, আর যদি না শুনি তাহলে এই গ্রাম থেকে বদনাম দিয়ে খেদাই দেবে, এইরকম আমার ব্ল্যাকমেল করিছে। তারপরে পেটের দোষের জন্য আর কি করব, মিথ্যে কথা বলিছি ম্যাডাম, আমার ক্ষমা করে দিন।
কোনো ক্ষমা ফমা না, আমার যদি সুযোগ দেয় না একদম গুলি করে পুরো ঝাঁঝরা করে দেবো। ছি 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 ছি, ব্রাহ্মণ, তুমি এরকম কাজ করতে পারলে?
কটকটি আর কি বলিছে তোমারে? বলিছে ওর কথা মতন কাজ করলে প্রচুর কাজ আমাদের জোগাড় করে দেবে, আমার সারা জীবন এইভাবে ভালোভাবে চলবে, এইসব কথা বলিছে। বাবা বাহ, তুমি একটা ব্রাহ্মণ মানুষ হয়ে এরকম একটা কাজ করতে পারলে? দেখেন আমি তো সংসার ভাঙতে চাইনি, ওদের কথা মতন বলেছি ছ মাস আপনার ছেলের থেকে একটু দূরে দূরে থাকবে, সেই কথা বলেছি।
বুড়ো ঢ্যাব না, তোর বৌরি যদি তোর থেকে ছ মাস দূরে সরাই দি তাহলে তুই কি করে থাকবি?
বড্ড কষ্ট, রান্নাবাড়ি করার অনেক কষ্ট, তারপর আমার বৌদি না দেখে তো আমি থাকতেই পারবো না।
তাহলে আর নতুন বিয়ে করিস তার বৌরি বলছি ছয় মাস দূরে থাকতি, এত বড় টাকা কাজ করতে পারলি?
এবারের মতন মাফ করে দেন।
তুই যা কাজ করেছিস তোর শুলিতে চড়ানো দরকার।
বাবা ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। তারপরে বিয়ে তো হয়েছে বেশি দিন হয়নি তো, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ আর কোনোদিন করবো না।
ক্ষমা তোরে করতে পারি একটা শর্তে।
বলেন ম্যাডাম।
কটকটি, নেদন, ফুটো, ঢ্যাবনা, ওদের বাড়িতে যে কোনো সময় যে খবর জানতে পারবি সঙ্গে সঙ্গে আমারে জানাবি।
আচ্ছা ম্যাডাম,
আর ওই নারকেল বেগমের বাড়ি থেকেও যে কোনো খবর জানতে পারবি সঙ্গে সঙ্গে আমারে জানাবি।
মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ রানিমা, মনে থাকবে, আপনারা যেরকম বলবেন আমি সেরকম করব। আর কথার খেলাপ করেছিস, তুলাতুলি নিয়ে গ্রামের বাড়ি হাঁটা দে, বুঝতে পারিস? না না, আপনারা যা বলবেন আমি তাই করব।
মনে থাকে যেন।
হ্যাঁ আগে রানিমা।
এবারের মতন মাফ করে দিলাম, পরবর্তী সময় যদি এরকম কাজ করিস না সেদিন মনে রাখবি। বলছে আমাদের বাড়ি থেকে তিন কোটি টাকা চুরি হয়ে গেছে, সেসব বিষয়ে কি তুই কিছু জানিস?
না না, সেসব বিষয়ে কিছু জানি না, কিন্তু কদিন আগে ওই নারকেল বেগম ম্যাডাম আমার ওই অনেক টাকা পাইছে বলে তার জন্য পুজো করতে ডাকিছিল। ওইসব কথা না, দু চার দিনের ভিতরে একটা ঘটনা ঘটেছে, টাকার ঘটনা, দু চার দিনের ভিতরে কোনো খবর পেয়েছিস? না না, কোনো খবর পাইনি।
হতে পারে ফুটোদের বাড়ি থেকে তোরে পুজো করার জন্য ডাকে, অমনি সঙ্গে সঙ্গে আমার খবর দিবি।
আচ্ছা ম্যাডাম,
আর যদি এ বাড়ি থেকে তোরে ডাকে পুজো করার জন্য টাকা পয়সার জন্য, তুই বলবি কি টাকা পয়সা সামনে হাজির করতে হবে, ওর উপরে গঙ্গার জল ছিটাতে হবে, এরকম কথা বলবি, ঠিক আছে? আগে থেকে বলে দিলাম।
যেমনি আপনি বলবেন সেমনি। আর নয়তো মনে রাখিস, আমি এখানকার এমএলএ, এক ফোন করবো তোর ক্যাতা কম্বল নিয়ে এই ভিটে ছাড়া করে দেবে, মনে রাখিস। এমএলএ বাবু ভুল হয়ে গেছে। তুই এখানে ওখানে হাবি জাবি কাজ করতে পারিস, শেষকালে কিনা তুই এই মানে আমার বাড়ি এমএলএর বাড়ি এরকম কাজ করলি, লোকজন শুনলে তো হাসবে। তখন আমি বুঝতে পারিনি ওরা আমার এমন লোভ দেখিয়েছে আর এমন ভয় দেখিয়েছে, আমার পা সারানোর কোথাও জায়গা ছিল না।
ব্রাহ্মণের তো ব্রাহ্মণের বউটা হচ্ছে লোভী।
ও কাউরি ছাড়বো না, এরপরে একবার অন্যায় হোক না, কাঠ গড়ায় দাঁড় করাবো সব কয়জন রে। না এমএলএ বাবু, এরপরে আশা করি কোনো আমার সম্পর্কে কেলেম শুনতে পারবেন না, সেটা যেন মাথায় থাকে।
আর আমিও যা বললাম সেটা যেন মাথায় থাকে।
আচ্ছা রানিমা, বলছি রানিমা তাহলে আমি এখন বিদায় নিই। যা বলছি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিও।
যাও যাও, অনেক হয়েছে।
বলছি বাবা, তুই কি করে এই বুড়োর মুখ দিয়ে সত্যি কথা বের করালি? আর বলো না মা, এসব কথা ছাড়ো। বল না। আর এসব কথা ছাড়ো তো, সত্যিটা বেরোয় গেছে তো বাইরে, আবার কি দরকার? অনেক বুদ্ধির দরকার আছে। আমার বন্ধু কালিয়া, ওর কাছে একটা প্লাস্টিকের বন্দুক আছে, একদম অরিজিনাল বন্দুকের মতন দেখতে। ওই বন্দুকটার সামনে ঠেকাইয়ে বলা হয়েছে সত্যি কথা বল, নয়তো এপার আর ওপার। তারপরে মালটা ভয় পেয়ে সব কথা বলে দিয়েছে। ওই বন্দুকটা কোথায় রাখিস, আমাদেরও দরকার হতে পারে। ও নিয়ে চাপ নেবেন না, আপনি কাকিমা যখনই ফোন করবেন এই হতভাগা হতভাগার ওই খেলনা বন্দুক নিয়ে হাজির হয়ে যাবে। এখন আমাদের উপর অনেক ঝামেলা আসবে, তার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বলছি কালিয়া, তুই কদিনের জন্য আমাদের বাড়ি থেকে যা তো, তোর খাওয়া দাওয়া দেবো, আর ওই এক একদিনের পাঁচশো টাকা হিসাবে তোর টাকা দেবো। এক একদিনে পাঁচশো টাকা মানে মাসে পনেরো হাজার। হ্যাঁ। বলছি কাকিমা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে আমার টুলাটুলি আর জিনিসটা নিয়ে মা বাবারে বলে চলে আসছি যে আমি অনন্তকালের জন্য নারকেল এই মানে এই এমএলএ বাবুর বাড়ি আমি আশ্রয় নিচ্ছি। ঠিক আছে যাও তাহলে। যা ভাই তাড়াতাড়ি আসিস, তোর অনেক কাজ আছে। এই যাবো আর আসবো, স্যান করার দরকার নেই, যা শীত পড়েছে কোনো মতে কম্বলটা নিয়ে আসলেই হবে। দেখেছো মা, দেখেছো, আমি যা বলেছি তাই হয়েছে, ভালো কাজ করেছিস।
বলছি বাবা কিট্টু, ওই কটকটিরই দেখলি নাকি?
না না, আমি কাউকে দেখিনি।
বলছি দু চার দিন বাড়ি থেকে বেরোস না, বুঝেছিস?
কেন?
তোরা হয়তো কেউ ব্ল্যাকমেল করে তুলে নিয়ে যেতে পারে, তখন তোরা দিয়ে ব্ল্যাকমেল করিয়ে অনেক কাজ করাতে পারে, এর জন্য দু তিন দিন তুই বাড়ির ভিতরেই থাক।
কি বলো, আমার ব্ল্যাকমেল করবে কে?
অত চাদর খাইয়ে না, যা বলছি সেটা মাথায় রাখো।
কে কে কেন বাবা এরকম কথা বলছো কেন?
হাওয়া এখন খুব খারাপ চলছে, কোন দিকে কি হবে কোনো গ্যারান্টি নেই, তাই ঘরের ভিতর থাকো।
হ্যাঁ বাবা, নতুন নতুন বিয়ে হয়েছে তো, ঘরেই থাকো। আচ্ছা মা ঠিক আছে। কই বাড়িতে কেউ আছে?
অসময় আবার আমার বাড়ি কে আসলো?
কে ভিতরে আসেন? আমি গো আমি। আপনারা ঠিক চিনতে পারলাম না। বলছি তুমি কি পরির স্বামী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাদের শ্বশুর বাড়ির আত্মীয় বুঝি? হ্যাঁ হ্যাঁ আত্মীয়। বলছি তোমার বউ কোথায়, ডাকো দেখি। পরি পরি, তোমার দেখো হ্যাঁ মাসি মেশো কে আসছে। ওটা আবার কে? ওটা আমার ছেলে। ওগো পরি শুনছো, তোমার দেখো আত্মীয় স্বজনরা আসছে, তোমার মাসি তোমার ভাই আসছে, তাড়াতাড়ি আসো। বাবা আসছি, সিঁদুরটা মাথায় লাগিয়ে নিয়ে আসছি। নাদনের বাচ্চা এখানে? এই হারামজাদা পোড়া মুখো মিনছে, তুই আমাদের বাড়ি কি করছিস? ও বাবা ওকে বকাঝকা করো না, ওই তো আমাদের কর্তা দত্তা বিধাতা। ওই স্বামী কে আছে? হে কি হে কারা? বৌমা ভালো আছো তো? বৌমা বৌমা মানে? ও বাবা ওই পরি, পরি তো আমার বৌমা, আমার ছেলের বউ।
কথা টথা সামলে বলো, ঠিক আছে?
পরি কি বলছে?
বৌমা কি বলছে?
আসলে কি আগে যেখানে বিয়ে হয়েছিল না সেই পক্ষের লোক। ও তো আগের তো বলবা তো, ওইসব খেল তো কবে খতম হয়ে গেছে। বলছি এখানে কি মনে করে? ও বাবা এরকম রেগে যাচ্ছে কেন? আমি আমার বৌমারে বাড়ি ফিরে নিতে আসছি। মজার মূল্য নাকি বাড়ি ফিরে নিতে আসছো?
আমার ছেলের সাথে বিয়ে হয়েছে, এখন আমার বৌমা। হ্যাঁ, মজার মূল্য পেয়েছে, ফিরে নিতে আসছি।
ওরকম বলবেন না, হ্যাঁ আপনারা এতদিন আমার বৌমারা অনেক যত্ন টত্ন করে রেখেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুখ সামলে কথা বলবেন ঠিক আছে, নাই তো যে দড়ি কাঠ পার করে ঘরের ভিতর ঢুকিয়েছো না, সেই দড়ি কাঠের বাইরে শুধুমাত্র তোমাদের ডেড বডি বেরোবে। ওরকম ধমকি অন্য কোথাও দেবেন।
কি অধিকারে আপনি বৌমা বলছেন? হ্যাঁ, আপনাদের ছেলের সাথে তো ডিভোর্স হয়ে গেছে, তারপরে তো আমার ছেলের সাথে বিয়ে হয়েছে।
বলছি আপনাদের ছেলের সাথে বিয়ে হয়েছে, সেই রেজিস্ট্রি সার্টিফিকেট কোথায়? ও এখনো বেরোয়নি সার্টিফিকেট, আর আমাদের গুলো সার্টিফিকেট তো আছে। নাদন বাবা ফাইলগুলো দে তো।
এই যে ধরেন, এই যে দেখেন আমার ছেলের সাথে বিয়ে হয়েছে, তার কাগজপত্র, কিন্তু পরি যে ডিভোর্স হয়ে গেছে। কই কোথায়? কি বলছেন আপনারা? আমার তো ডিভোর্স হয়ে গেছে।
ওইসব হাবিজাবি কথা অন্য কোথাও বলবা, আমি নিজের হাতে ডিভোর্স পেপার নিয়ে আসছি, উকিলের ওখানে সই স্বাক্ষর সব কিছু ছিল।
উকিল তো এক এক সময় এক এক সই স্বাক্ষর থাকে। এমএলএ বাবু আপনি কি বোঝেন না ডিভোর্স হতে সময় লাগে ছ মাস, ঘপাত করে কি ডিভোর্স হয়? এই ডিভোর্স ফাইল জমা হয়েছিল, সেটা রিজেক্ট হয়ে গেছে, এখন এই যে নতুন করে আবার জয়েনিং লেটার এসেছে। জয়েনিং লেটার মানে আমার ছেলের সঙ্গে এখনো ডিভোর্স হয়নি, এখনো উপযুক্তভাবে আছে, এখনো ছয় মাস কোর্টের থেকে টাইম দিয়েছে, ছয় মাস থাকার পরে দুইজন যদি চায় যে তারা ডিভোর্স দেবে একে অপরকে, তখন দিতে পারবে, বুঝতে পেরেছেন?
ওইসব আমরা মানি না।
হ্যাঁ ওইসব আমরা মানি না। আর আমার বৌমা আপনার ছেলের সাথে যেতেও চায় না। তা বললে হবে? কোর্টের কথা তো মানতেই হবে। ছ মাস থাকার পরে তখন যদি আপনার বৌমা আমার ছেলেকে ডিভোর্স দিতে চায় তখন ডিভোর্স দিতে পারবে, আর না হলে না হলে আবার সংসার করবে, তা কোনোদিনই হবে না। আমার বৌমা আপনার সাথে যেতে চায় না, আর আপনি নিয়ে যেতে পারেনও না। সে যেতে চায় কি না চায় সেটা আলাদা ব্যাপার।
আমি জানি এই সব হচ্ছে ওই হ্যাঁ নেদনের কাজ, ওই ফুটোর বাচ্চা হাগুর বাচ্চা ষড়যন্ত্র করিছে, ওদের বাড়িতে বেশি কথা বলিছি বলে ওরা এখন ষড়যন্ত্র করে আমার উপরে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে, তাই না?
আপনি যেটা ভাবেন সেটা।
শোন, আমার বৌমার দিকে চোখ তুলে তাকিয়েছিস কি দেখ, তোদের চোখ গেলে দেবো, আর এই গ্রামের ভিতরে থাকা তোদের বের করে দেবো, এমন ভাবে টাইট দেবো না সারা জীবন পুরো অন্ধকার হয়ে যাবে।
সে পূর্ণিমার চাঁদ আর হ্যাঁ অমাবস্যার রাত, সেসব আমার দেখার দরকার নেই। এখন আপাতত বৌমারে আমাদের সঙ্গে পাঠিয়ে দিন। বললেই হলো নাকি? একটা মেয়ে যাবে, তার ইচ্ছা থাকা দরকার তো। হ্যাঁ তার জন্যই তো এত কথা বলা, না হলে জিনিসপত্র হলে তো কবে টান দিয়ে নিয়ে চলে যেতাম। বৌমা তো চলো তাড়াতাড়ি ব্যাগটা গোছাও। পরি কি কথা বলছে, তুমি আমায় ছেড়ে চলে যাবে? না না আমি যাবো না, আমি এখানেই থাকতে চাই। বৌমা তুমি কি যেতে চাও? না শাশুড়ি মা, আমি এখানেই থাকতে চাই।
ফাইনাল ডিসিশন না তোমার?
হ্যাঁ বাবা আমি এখানেই থাকতে চাই। রে বাবা, বৌমারে লাল শাড়ি পরে কত সুন্দর দেখাচ্ছে, আর এখানে হ্যাঁ বাবা বৌমা বারবার শাশুড়ি শ্বশুর বলছে, আমার পুরো একদম হ্যাঁ, পেট ভরে যাচ্ছে গ্যাস থেকে। আমার তো কোনদিন শাশুড়ি মা বলে ডাকও দেয়নি। তোর মতন ডাইনি কি শাশুড়ি বলবে রে? হ্যাঁ তোর কোনো ভাবতাল আছে? বুড়ো হয়ে যাচ্ছিস, চাম ঘোষায় যাচ্ছে, এখন আর নাইটি নাল খাল্লা পরে ঘুরে বেড়াস। দেখেন পোশাক আশাক নিয়ে কথা বলবেন না, যে ব্যাপারে কথা বলতে আসছি সেই ব্যাপারে কথা বলেন। ছেলে তো একটা ন্যাঙা ছেলে, বুবার মতন দাঁড়িয়ে থাকে, কাজকর্ম কিচ্ছু করে না। হ্যাঁ আর সেই ছেলের সাথে ওই মেয়ে সংসার করে? সংসার করবে কি না করবে সে ব্যাপার আলাদা, কিন্তু ছ মাস আমাদের বাড়িতে থাকতে হবে, তারপরে ডিসিশন নেওয়া যাবে। আমার বৌমা যাবে না, যা পারিস করে নিস। তাহলে কি আর করা যাবে, কোর্ট কাচারি করতে হবে, তখন বুঝবে কত ধানে কত চাল।
এই দেড় ফুটে মাল, অত ঘন কথা বলবি না।
শোনেন এমএলএ বাবু, তিনশো চার ধারায় আপনার নামে কেস করলে যে পরের স্ত্রীকে নিয়ে এসে নিজের ছেলের সাথে বিয়ে দিয়েছে শুধুমাত্র তার পাওয়ার এবং ক্ষমতার জন্য, হয়তো আপনার পদত্যাগও করতে হতে পারে।
কি কি কথা বললি তুই?
আবার রিপিট করবো না, জাস্ট আপনাকে জানিয়ে দিলাম।
ওইসব নিয়ম কানুন আমার শিখবি না। এই মেয়ের যদি যাওয়ার সম্মতি থাকতো, আমি যদি জোর করে আটকায় রাখতাম তখন একটা কথা ছিল, এবার তো যেতেই চাইছে না। হ্যাঁ তাহলে
মেয়ে যাবে, মেয়ের বাপ যাবে, আমি যেতে চাই না, আমি এখানেই থাকতে চাই। শুনেছিস আমার বৌমা কি বলেছে? এখানেই থাকতে চাই। ওরকম প্রেশারের চাপে পড়ে অনেক কিছুই বলতে পারে।
দেখো এখানে নাটক মারা কোনো কিছু চলছে না, এখান থেকে একদম তাড়াতাড়ি বিদায় হও, নাহলে কিন্তু পুলিশ ডেকে তোমাদের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ওইটাই তো পারেন, তাছাড়া আর কি পারেন? হাত ধাক্কা দিয়ে বের করে দেবেন, এত বড় সাহস! ঘাড়ে হাত লাগিয়ে দেখান,
তুই দেখবি, তুই দেখবি আমার কি ক্ষমতা আছে।
দেখান দেখি।
হারামজাদা, পোড়ামুখো শুয়োর,
দেখেন এসব পুরোনো খিস্তি খামারি দেবেন না, নতুন যদি কিছু স্টকে থাকে সেগুলো দিন। ওগুলো শুনতে শুনতে না কানের ভিতরে কিরকম ময়লা পড়ে গেছে।
অপদার্থ বেহায়া।
ও ওগুলো মহিলারা বলে, ভালো কিছু বলেন।
দেখো এখনো তোমাদের ভালোভাবে বলছি, এই বাড়ি ছেড়ে এক্ষুনি বেরিয়ে যাও, না হলে কিন্তু তোমাদের কপালে দুঃখ আছে।
এই যে হাইকোর্টের পেপার, দুঃখ আমাদের আছে কি আপনাদের আছে সেটা একবারে পড়ে দেখেন। ওসব আমরা পড়ার ভিতরে নেই আর ওসব কথা বলার ভিতরে নেই, যা পারার করে নিও। আমার বাবা এখানকার এমএলএ, বুঝতে পেরেছো? ঠেলা আছে, সে ঠেলা আছে কি খরচা আছে সময় হলে জানতে পারবেন। এই তখন থেকে এত ফাঁচর ফাঁচর কথা বলছে, এখান থেকে বেরিয়ে যাও, নয়তো চুলির মুখ টানে কিন্তু ঝুলে পড়বানি, বুঝতে পারিস? হ্যাঁ সে তো আপনার যা কর্তব্য আপনি তো সেটা করবেনই। কুকুরের কর্তব্য যেমন কামড়ানো, ঘেউ ঘেউ করা, আপনারও সেরকম কর্তব্য। কি বললি পোড়ামুখী মিনসে, তুই আমার কুকুরের সাথে তুলনা করলি, তোর এত বড় সাহস? দাঁড়ায় দাঁড়ায় দেখছো কি? পুলিশ ডাকো, পুলিশ।
দাঁড়াও গিন্নি দাঁড়াও, হ্যাঁ দু মিনিট দেখছি, গেলি গেল, নাহলে সত্যি পুলিশ ডাকতেই হবে।
পুলিশ ডেকে কোনো লাভ নেই, কারণ কি আমি তো কোনো মিথ্যে কথা বলিনি, আমি জাস্ট সৎভাবে ভালো ভালো কথা বলেছি। তার জন্য যদি আমার জেল হয় তার জেল খেতে আমি রাজি।
ঠিক আছে, তাহলে তুই এইভাবেই থাক, দেখ আমি কি করছি।
পরি তুমি এদেরকে বলে দাও যে আমি তোমাদের সংসার করবো না। আমি তো আগেই বলেছি আমি ওর সংসার করবো না, শুধু শুধু আমার পিছনে এখানে ঘুরঘুর করতে করতে চলে আসে। আমি জানি সব ওই কটকটির কাজ।
একদম ঠিক বলেছো বৌমা,
বলছি বৌমা, এদের কি শাস্তি দেওয়া উচিত? এদের না মেরে গ্রাম ভরে এদের পিছনে লাঠি দিয়ে ধাওয়াই নিয়ে বেড়ানো উচিত।
এটা তো ছোট্টখাট্ট হয়ে গেল, বড় কিছু বলো।
আর এদেরকে বাড়ির সামনে বেঁধে রাখেন, দশ দিন অবধি জল ফল কিচ্ছু খেতে দেবেন না। মুখের কথা বললেই হলো। ও বাবা, তোমার মুখে আবার কথা ফুটিছে। ঘন কথা না বলে যা বলছি, হ্যাঁ বউটা রে তাড়াতাড়ি সাজগোজ করায় পাঠাই দাও। আমি কোথাও যাবো না। তুমি যাবা তোমার ঘরে যাবে, লাস্টবারের মতন বলছি তাড়াতাড়ি চলো। যাবো না তাই যাবো না, আমায় কেউ নিতে পারবে না। আমি বাঁচলে ওখানে থাকবো, মরলে ওখানে থাকবো, আমি কোথাও যাবো না। ও মা তাই, ঠিক আছে। কেন কানে কথা যাচ্ছে না? আমার বউ বলছে তো যাবে না, এখানে ফুসুর ফুসুর করছেন কেন? এখান থেকে বেরিয়ে যান। বলছি বাবা এই বইগুলো আবার ধরে রাখো, তোমার বৌমার আবার পড়াশোনা করতে হবে তো, কাজে লাগবে। পড়াশোনা করতে হবে মানে ফাজলামি পাইছো নাকি? সেটা সময় আসলে জানতে পারবে। ভালোভাবে বলছি এখান থেকে বেরিয়ে যান। এখান থেকে বেরো না তো চটির বাড়িতে বের করবো, তখন দেখবা কত ধানে কত চাল। ও ভুল মনের ভুলেও করবেন না, কারণ কি মনে রাখবেন সঙ্গে ওদের নেদন আছে, নেদন কোনো হালকা কাজ করে না।
শোন রে নাদন, তুই যে আমাদের ক্ষতি করছিস, হাগু ফুটো ঢ্যাবনা, ওরা যে আমাদের ক্ষতি করছে, সময় আসলে আমি একদম সুদি আসলে বোঝাই দেবো।
সে সময় আর কোনোদিন বোধহয় আসবে না।
কি যত বড় মুখ নয় তত বড় কথা।
ঠিকই বলিসি।
হারাম দাদা বাড়ি থেকে বেরো, এক্ষুনি বেরো।
তোদের বাড়ি কি হ্যাঁ নিমন্ত্রণ চলছে নাকি যে প্রসাদ খাতে আইছি? হ্যাঁ আমাদের কাজ আছে তার জন্য আইছি, নয়তো তোদের মতো হতচ্ছাড়া বাড়ি কেউ যায় নাকি?
কি হতচ্ছাড়া বললি?
কমই বলিসি। এই যে বাবা হাতটা ব্যথা করছে, ফাইলটা ধরে রাখো, বৌরি সই স্বাক্ষর করাইয়ে বাড়ি থেকে বিদায় করে দিও। আমরা এই সামনে চার দোকানে বসে কথা বলছি।
আমার বৌমা কোথাও যাবে না,
হ্যাঁ কোথাও যাবো না আমি। আমার বউ যাবে না তাই যাবে না, ওর মরণকাল অব্দি আমি ওর সঙ্গে থাকবো।
আপনি এখন বেরিয়ে যান।
যে ভালোবাসা দিলে বেরিয়ে না যেয়ে থাকতে পারি। বলছি বাবা কিট্টু এই কাগজগুলো রাখো, কাজে লাগবে, ঠিক আছে? আমি বাড়ির দিকে যাচ্ছি, তারপর দেখা যাক বিকেলে কি করা যায় কি না যায়। বাবা ওখানে যা লেখা আছে পড়ে টড়ে যা ভালো বোঝো তাই করো। আর আজকের ভিতরে যদি আমার বৌমার বাড়ি থেকে না পাঠাও তাহলে মনে রেখো কালকে তোমার বাবার ওই এমএলএ সিটটা কিন্তু খালি হয়ে যেতে পারে। যত বড় বুক নয় তত বড় কথা। হ্যাঁ, দুই টাকার চাকরি করে আমার বরের ঘ্যাম দেখাস, গরম দেখাস, তোর এত বড় ক্ষমতা, এক্ষুনি তোর জিবির হ্যাঁ পুরো একদম হ্যাঁ, মাথা টেনে ছিঁড়ে ফেলাবো। ওটা ছাড়া আর কি করতে পারবেন? যা বললাম সেটা মাথায় রাখবেন। আজকে বিকেল চারটে অবধি সময় আছে, তার ভিতরে বাড়ি থেকে কেতা কম্বল নিয়ে বের করে দিয়ে আমাদেরকে ফোন করতে বলবেন। আমার পরি যাবে না তাই যাবে না, আমার বৌমা যাবে না তাই যাবে না। যদি তোর ক্ষমতা থাকে কিছু করে দেখাস।
হ্যাঁ, আমার বৌমা বাড়ি থেকে যাবে না।
ঠিক আছে, তাহলে আমার যা ক্ষমতা আমি করে দেখাচ্ছি। আসি, হ্যাঁ ভালো থাকবেন। চল বাবা। বলছি মা, পরি আসবে না? আসবে আসবে আসবে, একটু সময় লাগবে, চল। বলছি এখনো ভালো থাকতে চলে আসো, তাহলে কপালে কিন্তু দুঃখ আছে।
কি দুঃখ সে আমরা দেখে দেবানি, যা এখান থেকে বিদায় নে হারামজাদা।
ও লাউটোগুলো মরেও না। বলছি বাবা চল বাইরে চল, তারপরে দেখা যাবে কি করা যায় কি না করা যায়। চলো মা। কেস খুবই গড়বড়, তাড়াতাড়ি নারকেল বেগম ম্যাডামকে সব জানাতে হবে। বলছি মা, পরি আসবে তো? কথা বলিস না, টান পায়ে হাঁকতে থাক, দেখ আমি কি করি। এসব মেয়ে ছেলেগুলোর কি আসপাদ্দা, হ্যাঁ খিদিরপুর থেকে এসে বাড়ি এসে ধমকি দিয়ে যাচ্ছে, সব ওই ফুটোদের বাড়ির জন্য। বলছি বাবা, ওই ফাইলে কি লেখা আছে একটু পড়ে শোনা তো। আমি রাজ, আমি আমার বউকে কোনো মতে হারাতে চাই না। আমাদের পারিবারিক ঝামেলার কারণে আমার গিন্নি আমার উপর রাগ করে হাইকোর্টের কাছে ডিভোর্সের ডিভোর্সের নিবেদন দিয়েছে, কিন্তু আমার বউকে আমি কোনো মতে হারাতে চাই না। তাই মহামান্য আদালতের কাছে আমার বিনীত নিবেদন যে আমার বউকে আমার কাছে ফিরিয়ে দেন। তার মাথা গরম থাকার জন্য উল্টোপাল্টা কথা বলেছে, হ্যাঁ, তাই আমি মহামান্য আদালতের কাছে হ্যাঁ, ক্ষমা প্রার্থনা চাইছি। আমাকে যথাযথ পানিশমেন্ট দিন এবং আমার বউকে আমার কাছে ফিরিয়ে দিন। কোর্টের থেকে কি লিখেছে? Application is approved. কই গো স্বামী, কোর্টের থেকে তো পারমিশন দিয়ে দিছে।
ও চ্যাটের পারমিশনে কিচ্ছু হয় না, পঞ্চাশ গুজে দিলি পারে সব ঠিক হয়ে যাবে।
মা বাবা, আমি তোমাদের ছেড়ে কি করে থাকবো? আর ওরা আমাকে যদি জোর করে নিয়ে যায়, আমি ও বাড়ি থাকতে চাই না, আমি ওখানে সংসার করতে চাই না। ওরা খুবই নিষ্ঠুর, ওরা খুবই খারাপ মানুষ।
তুমি চিন্তা করো না মা, তোমার শ্বশুর একটা এমএলএ, হ্যাঁ তার কি পাওয়ার কম আছে? দেখবা এখন আমার পাওয়ার, আমার পাওয়ারে এক ফোনে সব কিছু কুপকাত করে দেবে।
হ্যাঁ পরি, তুমি টেনশন করো না, মা বাবা আমি সবাই মিলে তোমাকে উদ্ধার করবো, কেউ কিচ্ছু করতে পারবে না। কিন্তু ওই কোর্ট থেকে যে নোটিশ আসছে, এখন কি হবে?
ওরকম টাকা দিলে অনেক নোটিশ আসে, তুমি চিন্তা করো না। হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করে নাও মা, তারপর কি করতে হয় কি না করতে হয় সে আমি দেখছি।
একদম পরি, তুমি চিন্তা করো না, মা বাবা আছে তো নাকি? খুব ভয় লাগছে গো, খুব ভয় লাগছে। কোনো ভয় নেই মা, তুমি ঘরে যেরকম ছিলে সেরকম থাকো, আমরা সবকিছু হ্যান্ডেল করে নিচ্ছি। বলছি মা, পরির হয়তো খিদে লেগেছে, কিছু একটা খাওয়ার ব্যবস্থা করা যাক। তুই এক কাজ কর, মনের মাথার দোকান থেকে একটু স্যুপ আর কটা ফুচকা এনে দে বৌমাকে, খেতে থাকুক, আমরা দেখি কি করা যায়।
হ্যাঁ বাবা, তোর মা যা বলেছে তাই কর, আমরা এখন ভাবনা চিন্তা করে দেখছি কি দিয়ে কি করা যায়।
শান্তি নাই, কোথাও শান্তি নাই, যেখানে যাই সেখানেই বিপদ। পরি তুমি ঘরে যাও, আমি আসছি। আচ্ছা স্বামী, বলছি আমাদেরকে আবার আলাদা করে দেবে না তো? পৃথিবীর কারুর বুকে এমন ক্ষমতা নেই যে তোমাকে আর আমাকে বিচ্ছিন্ন করতে পারে। তাই যেন হয় স্বামী, তাই যেন হয়, আমি তোমায় খুব ভালোবাসি। আমিও গো অনেক ভালোবাসি। আরে ভালোবাসার কথা পরে বলিস, যা বলছি তাই কর। কি করব?
পার্টি অফিস থেকে কিছু ছেলে পেলে ভাড়া করে নিয়ে আয় তো।
ভাড়া করা লাগবে না, আমি ফোন করে দিচ্ছি, এখনই ছেলেপেলে সব চলে আসবে।
আচ্ছা বাবা, ওইসব ছেলে পেলে নিয়ে ওই নারকেল বেগমের বাড়ির সবকিছু একদম তোড়ঝড় করে দেবো, তাই তো?
খালি নারকেল বেগমের বাড়ি করলে হবে না, এই ফুটোদের বাড়িও করতে হবে, এরাও একটা বদের শিরোমণি।
একদম ঠিক বলেছে তোর বাবা, যা বলে ওদের দামদার ঠিকঠাক করে নিয়ে আয়। আজকে বিকেলের ভিতরে কিন্তু খেলা শুরু করতে হবে। তুমি টেনশন নাও কেন মা, মনে করো খেলা শুরু হয়ে গেছে, তাহলে তো খুব ভালোই হতো। এক কাজ কর বাবা, তুই বৌমার নিয়ে গিয়ে খাওয়াই দাওয়াই নিয়ে আগে। খিদে লাগছে না যে মা? খিদে লাগুক না লাগুক বৌমারে খাওয়াই নিয়ে যা, বুঝতে পারিস? ঝগড়াঝাটি অনেকক্ষণ চলবে, আজকে দুপুরে ঘুমানো যাবে না, মাজায় কোমর বাঁধে এই মানে কাপড় বাঁধে ঝগড়া করবো। ঠিক ঠিক আছে মা,
বলছি গিন্নি, ওর মুখ দিয়ে কি স্বীকার করাবা?
সেটা তুমি দেখতে থাকো।
দেখো মা, তুমি এখন ভরসা, তোমার উপর বিশ্বাস করে আমার ছেলেকে রাতের অন্ধকারে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি, আমার ছেলেকে বিশেষ সম্পত্তি সব কিছু দিয়ে দিয়েছি, সে এখন ভালো টাকা ইনকাম করছে। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বোঝার চেষ্টা করুন।
ওরকম কথা বলবেন না, আপনি আমার থেকে বড় গুরুজন, আমার সঙ্গে আপনি আপনি করার কথা বললে আমি তো বড় পাপী হয়ে যাব।
কই মা, তুমি যা বলো আমি তাই তোমার নাম ধরে ডাকি, তুমি বাঁচাও আমার ছেলেটারে, বাঁচাও।
আমি প্রাণপণ চেষ্টা করছি বাবা, প্রাণপণ চেষ্টা করছি। বলছি পরি, তুমি আমায় ভুলে যাবে না তো? কি যে বলছো, তোমায় ছাড়া আমি কি করে বাঁচবো গো? বাস এইটুকু আমার ছেলের প্রতি ভালোবাসা থাকলে তাতেই হবে, কি করে কি করতে হয় সব আমার জানা আছে।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি সব কিছু ঠিকঠাক করে দেবো, কিন্তু তুমি আমার ছেলেকে ছেড়ে যেও না।
না না শ্বশুর মশাই, আমি কোথাও যাচ্ছি না, আমি হ্যাঁ কিট্টুকে খুব ভালোবাসি, কিট্টুকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
বাস এইটুকু মাথায় থাকলে তাতেই হবে, তুমি চিন্তা করো না, আমি কি কিছু করছি।
হ্যাঁ বাবা, যা করো তাড়াতাড়ি করেন, ওরা আবার অনেক শয়তান, কোথা দিয়ে কোন ফন্দি পাতাবে তার কোনো গ্যারেন্টি আছে? শোন রে কিট্টু, আমার পারমিশন ছাড়া তুই এই পায়খানায় যাবি না কিন্তু বলে দিচ্ছি, যে কোনো সময় তোরে কিন্তু কিডন্যাপ করে নিতে পারে। না মা, আমি ওই ঘরের ভিতর পায়খানা আছে, ওই পায়খানায় যাবো, আমি আর বাইরে যাবো না।
হ্যাঁ বাবা, যতক্ষণ মামলা ঠান্ডা না হচ্ছে ততক্ষণ একটু সতর্কভাবে থাকিস, আর বৌমাকে একটু সতর্কভাবে রাখিস।
ও নিয়ে আর চিন্তা করো না, তোমার বৌমাকে খুব আদর করে রাখবো। যা যা, বৌমার সাথে কথা বল গিয়ে।
হ্যাঁ বাবা, বৌমার সাথে কথা বল।
আর চিন্তা করিস না, তোর বাবার আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করছি। বলছি মা, অনেক দুঃখ যন্ত্রণার পরে পরির সাথে আমার বিয়ে হয়েছে, আমার কাছ থেকে আবার ছিনিয়ে নিয়ে যাবে না তো? কোনোদিন না, সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ কি তোর স্ত্রী সে তোকেই চায়, বুঝতে পেরেছিস?
আর একটা মহিলার স্টেটমেন্টই সবকিছু স্টেটমেন্ট হয়, বুঝতে পেরেছিস বাবা? কোনো টেনশন নেই।
তবুও বড্ড ভয় লাগে মা। চিন্তা করো না কিট্টু, আসো তুমি আমার কাছে আসো। আসি পড়ি আসি। হরি রে, কি সর্বনাশ হয়ে গেছে। হাগুদা, তোমার পা দিয়ে রক্ত বেরোচ্ছে। হাগুদা, এ কি হলো? কি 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 করে এরকম হলো?
আর বলিস না, ওই পুলিশ আমার আটুতে গুলি করেছে।
এরকম অঘটন হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
আমার কথা ছাড়ো, তাড়াতাড়ি পাদুরে ডাকো। ওই ফুটোরে আর ওই ঢ্যাবনারে ধরে নিয়ে গেছে, ওদের সাথে কি অত্যাচার করবে কে জানে।
আমি ফোন করেছি, পাদু ভাগ্নে আসছে। বাবা বাবা, কি কি হয়েছে বাবা? বাবা তোমার কি হয়েছে? পাদু, ওই একটা পুলিশ আসছিল, ঝপাত করে হাগুদার আটুতে গুলি করে দিছে। হে কি বাবা, এখান থেকে অনেক রক্ত বেরোচ্ছে যে।
ভাগ্যিস আটুর হাড়ে লাগেনি, মাংসটা ছুঁয়ে বেরিয়ে গেছে।
এইরকম নৃশংসভাবে তোমায় পায়ে গুলি করে দিতে পারলো?
আর বলিস না রে বাবা, ও যে একটা দানব।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, ওরে ছাড়বা না, এইরকম দিন দুপুরে কোনো আকাশ কুকাশ কিচ্ছু করিনি আমরা, আর আমাদের উপরে এরকম কাজটা করে দিল।
বাবা আমার কথা ছাড়, তুই যা, তো দুই কাকারে ধরে নিয়ে গেছে, ওদেরকে বাঁচা।
কোথায় ধরে নিয়ে গেছে?
এই তো আমাদের এখানে যে পুলিশ চৌকি আছে ওখানে ধরে নিয়ে গেছে।
চলো তোমার আগে ডাক্তারের কাছে নিয়ে যাই।
ওইসবের কিচ্ছু দরকার হবে না, একটুখানি লাগিছে ও ঠিক হয়ে যাবে। বৌমা একটু ওই তেলাকুচুর পাতা বেটে লাগিয়ে দাও, ঠিক হয়ে যাবে, ওতে কিচ্ছু সমস্যা নেই। বলছি বাবা তুই আগে তোর কাকাদের বাঁচা, ওদের সাথে কি অত্যাচার করবে কে জানে।
কাকাদের কি মারতে মারতে নিয়ে গেছে?
তোর দুই কাকার দুই কলার ধরে টানতে টানতে নিয়ে গেছে। আমরা কিচ্ছু করিনি, পুলিশ বলে আমরা সম্মান করেছি, তার জন্য আমরা কিচ্ছু করিনি।
তুমি চিন্তা করো না, দেখো এই পাদুর কামাল দেখো এবার, এতদিন পরে এখন দেখবা পাদুর কামাল দেখবা।
বাবা তুই যে করে হোক তোর কাকাদের আর আমার এই মারের প্রতিশোধ নিবি।
তুমি চিন্তা করো না বাবা, আমি এক্ষুনি প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করছি।
ওই পুলিশ দারোগা বাবুকে বুঝিয়ে দিবি হাড়ে হাড়ে যে আমাদের সঙ্গে এরকম ব্যবহার করায় তার কপালে কিরকম দুঃখ ঘনিয়ে এসেছে।
তুমি চিন্তা করো না বাবা, আমি এক্ষুনি দেখছি। কান্না করো না বাবা, ভারী যন্ত্রণা করলে আগে চলো তোমার ডাক্তারের কাছে দেখিয়ে তারপর আমি যাচ্ছি।
শোন আমার কিচ্ছু হবে না, হাতে এখন সময় কম আছে, আমার তো আটুতে গুলি লাগেছে, তোর দুই কাকা যদি এরকমই গুলি টুলি করে দেয় তাহলে তো সারা জীবন পঙ্গু হয়ে যাবে। তুই এক্ষুনি ছুটে যা।
আচ্ছা কাকিমা, বাবার পায়ে একটু ওই ওষুধ লাগিয়ে দাও। দিচ্ছি বাবা দিচ্ছি, তুমি টেনশন করো না। আর যদি রক্ত বন্ধ না হয় ওখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে চেপে দিও। হ্যাঁ আচ্ছা বাবা। হ্যালো, হ্যাঁ ভাই পাদু বল। বলছি কাকা একটা অনর্থ হয়ে গেছে, তুমি কোথায় আছো? এই তো আমি নারকেল বেগম ম্যাডামের বাড়ি আছি। বলছি ম্যাডামকে বলো বাড়িতে ভীষণ সমস্যা হয়ে গেছে, আমার বাবার পায়ে ওই দারোগা গুলি করেছে আর ওই ফুটো কাকারে আর ঢামনা কাকারে ধরে নিয়ে গেছে। কি বলছিস? হ্যাঁ গো হ্যাঁ, ওই টাকা ফাঁকার ব্যাপারে এসেছিল, বাবাদের কাছে টাকা পয়সার কথা জিজ্ঞেস করেছে, ইন্দা বলেছে আমরা কিচ্ছু জানি না, আর ঝাপাত করে বাবার পায়ে গুলি করে দিয়েছে। বলছি পায়ে কি ভীষণ লেগেছে? হাড়ের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেছে, তার জন্য রক্ষা, হাড় ফাড় ফুটো হয়ে গেলে অনেক সমস্যা হয়ে যেত। তুই চিন্তা করিস না, আমি এখন নারকেল বেগম ম্যাডামটা নিয়ে পুলিশ চৌকিতে আসছি, তাড়াতাড়ি আসো, অনেক অনর্থ হয়ে যাবে না হলে। তুই যা, এদিকে ম্যাডামটা নিয়ে আসি। বলছি পুলিশটাকে দেখতে কেমন ছিল? বলছি বাবা পুলিশটাকে দেখতে কেমন ছিল?
টাক মাথা, দুই পাশে চুলগুলো সাদা হয়ে গেছে।
ঠিক আছে, টাক মাথা, দুই পাশে চুল সাদা হয়ে গেছে। আচ্ছা তুই ভাই আয় এদিক দিয়ে, আমি এদিক দিয়ে আসছি। আচ্ছা আজকে দেখাবো পাদুর কত পাওয়ার। বলছি হাগুদা একটু ডেটল দিয়ে ধুয়ে দি।
ওরে বাবা না না, ডেটল দিলে অনেক জ্বালা যন্ত্রণা করবে, ওর থেকে বরং তুমি একটু গরম জল দিয়ে হ্যাঁ আগে একটু মুছে দিয়ে তারপরে তেলাকুচুর পাতা বেটে লাগাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমি তাই করছি। বাবা চম্পা তুই যা তো কটা তেলাকুচুর পাতা নিয়ে আয়। এখনই আনছি কাকি, এখনই আনছি। এরকম দুঃখ আর কি বলবো, আমাদের সাথে এরকম অঘটন ঘটবে কোনোদিন ভাবতে পারিনি। বলছি হাগুদা প্রচুর ব্যথা করছে।
ব্যথার কথা ছাড়ো বৌমা, আমার যা হয়েছে হয়েছে, কিন্তু আমার বন্ধুদের কলার ধরে নিয়ে গেল, কাজটা ভালো করলো না।
তুমি চিন্তা করো না, দেখো পাদু ঠিক শাস্তি দেবে।
পাদু যদি শাস্তি না দেয় আমি শাস্তি দেবো, দরকার হয় তারপর জেল খাটবো পাঁচ বছর, তাও ভালো, কিন্তু হ্যাঁ আমি এর বদলা নেবই নেবো।
আগে একটু শান্ত হও, তারপরে এসব কথা ভাবো।
তুমি চিন্তা করো না বৌমা, আমার বন্ধুর মানে ওই ঢ্যাবনার কিচ্ছু হবে না।
সে আমার পুরো বিশ্বাস আছে ঢ্যামনার কিচ্ছু হবে না, যেখানে পাদু গেছে সেখানে আর কি হতে পারে।
কিছু যেন না হয় সেটাই ভগবানের কাছে কামনা করি।
কিচ্ছু হবে না, তাড়াতাড়ি চলেন, নাহলে ভীষণ অনর্থ হয়ে যাবে। কোন পুলিশ স্টেশনের কথা বলেছে? এখানে নাকি কোন পুলিশ চৌকি আছে সেখানের কথা বলেছে। ওই দারোগার কি নাম? উনার নাকি বয়স্ক করে দুই পাশে চুল সাদা, চুল মাঝখানে টাক। দাঁড়া আমি এক্ষুনি দেখাচ্ছি।
Lily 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 lily.
Hello sir.
আরে ম্যাডাম ভালো আছেন তো?
আর কোথায় ভালো, ভালো থাকলে কি আপনার কাছে ফোন করতাম?
কেন, কোনো বড় ঝামেলায় পড়েছেন নাকি? বড় ঝামেলায় না পড়লে যে আমার কাছে ফোন করেন না।
আর বলবেন না, আপনাদের এই ডিপার্টমেন্টের একজন আমাদের এক ভাইয়ের সঙ্গে বিশাল দুর্ব্যবহার করেছে।
মানে ঠিক বুঝলাম না।
বলছি আমাদের এই পুলিশ স্টেশনে এখানে টাক মতন মাথায় চুল নেই, দুই পাশের চুল সাদা, চেনেন?
হ্যাঁ, ওই কেদার বাবু।
পেছনের টুকার বললেন না বাবু, এমন কাজ করেছে, আমার যে ভাইটা আছে তার পায়ে গুলি করেছে।
কি বলছেন, গুলি করেছে?
হ্যাঁ, ওই তিন কোটি টাকার হাপলা ঘাপলিতে শুধু শুধু এদের নাম দিয়ে, এরা টাকা পয়সা কিচ্ছু জানে না, এদের নাম দিয়ে এদের শিকার না করিয়ে এদের আসামি বানানোর জন্য পায়ে গুলি করেছে, আর দুজনকে গ্রামের ভিতর দিয়ে কলা ধরে টানতে টানতে নিয়ে গেছে। এই তিনজনই একদম নির্দোষ।
কি বলছেন?
হ্যাঁ, ব্যাপারটা একটু তলিয়ে দেখো, আর আজকেই দেখো সাসপেন্ডের ব্যবস্থা করো।
আপনি চিন্তা করবেন না, আমি এখন তদন্ত করে দেখছি, আর যদি দোষ থাকে আমি দশ মিনিটের ভিতরে একদম সাসপেন্ড লেটার একদম রেডি করে পাঠাচ্ছি।
আপনার কাছ থেকে বাস এটুকুই চেয়েছিলাম।
চিন্তা করবেন না ম্যাডাম, আজকে আপনার জন্য আমি এখানে, আর আপনি না থাকলে আমি এখানেও থাকতাম না। আমি যতটুকু পারি ততটুকু সাহায্য করছি, আপনার দুইবার ফোন করার কোনো দরকারই হবে না। তার আগে যদি দোষ থাকে সাসপেন্ড লেটার আমি রেডি করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ম্যাম, আমি রাখছি, আমি এখন তদন্ত করে দেখছি।
ঠিক আছে, চল কটকটি। বলছি ম্যাডাম, হ্যাঁ, কাকে ফোন করলেন? ওদের তো দরকার কি, যেখানে ফোন করার করে দিয়েছি, কাজ হয়ে গেছে। ও বুড়োর চাকরিও চলে যাবে, আর এতদিন যত টাকা পয়সা ইনকাম করেছে সব পুরো ওই কেল্লা ফতে। সত্যি ম্যাডাম, আপনার মতন পাওয়ারফুল মানুষ আমি জীবনে দেখিনি। এতদিন এমএলএর সঙ্গে ঘুরেছি, কিন্তু এমএলএর পাওয়ার আমি দেখেছি ও হাঁটুর তলে। শোন, আমার কি পাওয়ার আছে কি না আছে সেটা আমি লোকের দেখাই না, বুঝতে পারিস? যখন সময় আসবে তখন দেখতে পারবি নারকেল বেগম কি জিনিস। সেটা তো চোখের সামনেই দেখলাম, এত বড় একটা দারোগারে আপনি এক ফোন করে হ্যাঁ পুরো একদম কেল্লা ফতে করে দিলেন। চল এখন সামনাসামনি চল, অ্যাকশনটা দেখবি আমার। চলেন ম্যাডাম, তাড়াতাড়ি চলেন, না হলে ওই ফুটোদার সাথে আর ঢামনাদার সাথে হ্যাঁ অত্যাচার হয়ে যাবে। অত সোজা? হ্যাঁ, আমি এখানকার এমএলএ হলি এখানের পাতা পড়তে গেলেও আমার সাথে কথা বলে পড়তে হবে। আর তো এখন আমি বলিনি যে আমি এমএলএর পোস্টে দাঁড়াচ্ছি, এই কথা বললি পারে কত লোক সাহায্য করার জন্য চলে আসবে তার কোনো ঠিক নেই। চলেন ম্যাডাম, দেরি হয়ে যাচ্ছে। এই কদম।
হ্যাঁ ম্যাডাম বলেন।
বলছি ওই এমএলএ ছেলের ওই কেস ফাইলের জিনিসপত্রগুলো রেডি করো তো।
কি কেস বানাবো ম্যাডাম?
হাবি যাবে একটা কেস বানাও, বুঝতে পেরেছো? ওই ফাইল ফাইল রেডি করো, এমন নিখুঁতভাবে কাজ করবে যাতে কেউ বুঝতে না পারে।
আচ্ছা ম্যাডাম।
ওকে তো হেফাজতে নিতে হবে, নাহলে তোর বাপরে আর মারে টাইট করা যাবে না।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, এমনভাবে ফাইল তৈরি করবো কেরুর বাবার ক্ষমতা থাকবে না ওকে জেল থেকে বের করার জন্য।
হ্যাঁ, আর দেখো কি কেসে ফাঁসানো যায়, কেসটাকে রেডি করো।
আপনি টেনশন নেবেন না, ওইসব কাজ আমার উপর ছেড়ে দিন, আমার বাঁ হাতের খেল।
চলেন ম্যাডাম, দেরি হয়ে যাচ্ছে। আরে কটকটি কিচ্ছু হবে না, আমি তো আছি, চলো চলেন ম্যাডাম।
বললেই হবে না, এই নারকেল বেগমের পাওয়ার আছে। হ্যাঁ, এক ফোন করে একজনের চাকরি থেকে সাসপেন্ড করাই দিল, তাহলে এনার সাথে সারা জীবন থেকে যেতে হবে, রাইট হ্যান্ড হোক আর লেফট হ্যান্ড হই, থাকে গেলে পারে পয়সা কড়ির কোনদিন অভাব হবে না। আর আজকাল যত বড় বড় কেস হচ্ছে ওইসব কেসে আমি মোটামুটি কাজও করতে পারবো না, অত নলেজ আমার নাই, কোনো মতে টানি হেসে পাশ করেছি, তার জন্য ম্যাডামের সাথেই থাকতে হবে। তাহলে আর পয়সা কড়ির অভাব হবে না, আর সম্মানের অভাব হবে না। যাই দেখি কেসটা একদম সাজিয়ে গুজিয়ে লেখি, বাড়ি দুদিন পরে গেলেও কোনো সমস্যা না, কিন্তু এখানে এখন থাকা দরকার, হাওয়ার তাল বদল সব দেখতেই হবে। খেতেও লাগিছে, কি যে খাই বুঝে পাচ্ছি না। দেখি ম্যাডামের বর আছে নাকি, উনি আবার ভালো মন্দ রান্না করে তো, দুটো খেয়ে দিয়ে কাজে বসে পড়ি।